কাকে কাকে দীপু কাকে? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আপু যে আমার খবর নিবে সে এখন লাইভে আসে না। আসবে, ওর এক্সাম চলছে, আসবে। কিন্তু কি করব গো আপু, আমি নিজেই বুঝতে পারছি না। দুলাল দা ও আসবে লাইভে, ওর হচ্ছে এক্সাম চলছে, পরীক্ষা চলছে। সেদিন বললো না ওর পরীক্ষা আছে, পরীক্ষা চলছে, তো ওর মা ওকে ফোন ধরতে দেয় না, ওর মা ওকে ফোন ধরতে দেয় না। আসবে আসবে। Like done, thank you. শ্রাবণটা তুমি, আমি আপনি তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ কি কথা বলো, কি কথা বলো? তৃষা, হ্যাঁ দিদি তুমি কেমন আছো? তার তৃষা ভালো আছি। তৃষা তুমি কেমন আছো? বাবা দুটো তৃষা, দুটো তৃষা। এখন কথা বলছি লাইভে, আমাকে কেউ আর কথা বলে না, আমার সাথে আর কেউ খোঁজ নেয় না।
আমার ফোন আমি কিনে আমার ফোন উল্টো পাল্টা কাজ চালু করে দিয়েছে ফোন।
তৃষা কি কিসে কিসে
হুম, তোমার ফোন মনে দেবে না, ফোন গেছে উল্টো পাল্টা কাজ,
তোমার ফোন হ্যাঁ মারে
হ্যাং মারে না, তোমাদের বাঘ ঢুকে গেছে।
তাহলে?
হ্যাঁ, বাঘ বাঘ বলতে ফোনের ভাষায় বিইউজি বাঘ, ছারপোকা বাঘ পাবে কোনো আবার।
মা তুমি সাউন্ড কমায় দাও। আপি হাউ বলে বললে আপি হও, আপি হও বলে কি বলছে? আপি হও, ও আচ্ছা আচ্ছা। মা তুমি কেমন আছো? তোমার মেয়েকে বলছি, ও তো চলে গেছে, চলে গেছে তাই বলবো। ও আচ্ছা, মিম যদি আমার মাকে রাজি করাতে পারো তাহলে মায়া সব দিবে, মা সব দিবে, কাছ থেকে সব পাবে। ও তার মানে কার মা রাজি না? শ্রাবণের মা রাজি না, তাই? ভালো আছো তুমি? আমি ভালো আছি। আটটা চার লাইভ দেখি আমি, চারজনের লাইভ দেখো। ও আচ্ছা আচ্ছা তাই, খুব ভালো। তার মধ্যে আমি একজন, আরও তিনজন আছে। আচ্ছা একটা কমেন্ট শো করছে না, কার কমেন্ট জানি না। চারজনের লাইভ দেখো, কে কে? শ্রাবণ ওকে বাই, কথা না আপনার সাথে। Thanks বোন বলে আমি আছি। তানিশা বোন বলো, আমি তানিশা, শ্রাবণ তোমার সাথে কথা বলছে, বলো। এখন চারজন এসেছে, কার লাইভে যাব বলো তো? কারো লাইভে যেতে হবে না, আমার লাইভে থাকো। কার লাইভে যেতে হবে না, আমার লাইভে থাকো। দেখো না আমার লাইভে কেউ নেই। আপু আপু বলো বলো বলো। ও ভালো আছে দাদা শ্রাবণ। আপু তাহলে আপনি আমার এই খবরটা ওর কাছে পৌঁছে দিয়েন যে আমার তোমার ভাই তোমাকে অনেক মিস করতেছে। দুলাল দাদা ভাই, দুলাল দাদা ভাই, তুমি আমার আমার সকালবেলা যে লাইভে এসেছিলাম না, সেখানে দেখো সাবিনা আমাকে কমেন্ট করেছে। সকালবেলা যে লাইভে এসেছিলাম সেখানে দেখো সাবিনা কমেন্ট করেছে, সেখানে গিয়ে কমেন্ট করো, সে রিপ্লাই করবে, ও রিপ্লাই করবে। আজ না আমার স্কুলে একটা ছেলে আমাকে প্রপোজ করেছে, আমি তো লজ্জা শেষ। না না প্রপোজ করেছে, লজ্জা লজ্জায় কিসের? তারপর দেখতে কীরকম, ছেলে কোন ক্লাসে পড়ে, কি করো সবাই? এই তো বসে আছি। কি রান্না হলো দিদি? রান্না হয়েছে আজকে ডাল, তারপর হচ্ছে ডাল হয়েছে, কচু শাক হয়েছে, আর হচ্ছে নিরামিষ সবজি হয়েছে। তোমার কি দিয়ে হয়েছে আজকে? আরে লিপি, আমার বাসায় আমি যা বলবো তাই তো। মিম যদি বাসায় সব রাজি করাতে পারে তাহলেই হয়। ও আচ্ছা আচ্ছা, মিমকে বলছে, মিম তোমার বাসায় সবাইকে রাজি করাও। খুব ভালো তুমি দিদি। কেন কেন সবাই চলে যাবে কিন্তু আমি দীপু ভাই যাব না। না সবাই যায় না, এই শ্রাবণ আর দুলালদা এরা লাস্ট পর্যন্ত থাকে, আর সবাই চলে যায়। সাবিনা চলে যাবে একটু পরেই, সাবিনার ঘুম পায়, সাবিনা চলে খাদিজা খাদিজা চলে খাদিজা চলে যাবে একটু পরেই, তৃষাও চলে যাবে। কিন্তু এই যে শ্রাবণ ভাই আর দুলাল ভাই এরা হচ্ছে লাস্ট পর্যন্ত থাকে। আর তুমি বলছো তুমি যাবে না। Thank you go, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই চলে যাবে। Thank you Dipu ভাই। আজ আমি রান্না করলাম অনেক কিছু ভাজা ভুজি। ও আচ্ছা আচ্ছা, কী কী ভাজা করলে? তুমি আমাকে মনে রেখেছো। এ মা, মনে রাখবো না, মনে রাখবো না? তুমি আমার সাথে কালকে গল্প করলে, এত তাড়াতাড়ি ভোলা সম্ভব? আমি কোনোদিন তোমাদের সাথে তোমাদের ভুলবো না, কোনোদিন তোমাদের ভুলবো না। আমার সাথে দেখো তো ও আমার সাথেই দেখ দেখ আমার সাথেই দেখো তো ও ভালো আর ভদ্র। ও বাহ, খুব ভালো, খুব ভালো। ভালো ভালো আর ভদ্র হলেই হবে বলো? আমি বল আমি তোমাদের বলবো এখন প্রেম না করাটাই ঠিক। তার আমার মেয়েকে মোবাইলের সাউন্ডটা কমায় দিয়ে আসি। শুধু ভালো আর ভদ্র হলেই হবে? আমি বলবো যে এখন প্রেম না করাটাই ঠিক।